বন্ধুরা, মেয়ে তো এক্সাম দেয়, আপনারা জানেন, প্রতি সানডে করে। আজকে লাস্ট এক্সাম, তো মেয়েকে রেখে এলাম এইমাত্র। রেখে এসে বাড়িতে কাল দুপুরে তো পুজো, স্নান, খাওয়া সবই হয়ে গেছে, কিছু শেয়ার করতে পারিনি বন্ধুরা। চিকেন বানিয়েছি দুপুরে। চিকেন আনতে যাওয়ার সময় কালকের জন্য ডাটি কচু নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়েছি। কালকে চিংড়ি মাছ দিয়ে ডাটি কচু দিয়ে করব, সে কারণে তো ডাটি কচুগুলো এখন আমি একটু ধুয়ে সেদ্ধ করে রাখবো। আজকে ধুয়ে সেদ্ধ করে রাখলে কালকে তাড়াতাড়ি রান্না করা যাবে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, এইমাত্র রেখে এলাম মেয়েকে। মেয়ের তো এক্সাম চলছে বন্ধুরা, হাঁপিয়ে গেছি। বাজার করে চিকেন বানিয়ে রান্না করে খেয়ে দিয়ে পুজো টুজো সেরে মেয়েকে রেখে এইমাত্র এলাম। এখন দুপুরে একটু না শুলে পারবো না। দুপুরে শোয়ার আগে একটা কাজ আছে, তাড়াহুড়ো করে গেছি, দেরি হয়ে গেছে। আজকে লাস্ট এক্সাম, আজকের এক্সামটা হয়ে গেলে বন্ধুরা বাঁচা যায়। তারপরে আপনাদের সঙ্গে আরও কিছু শেয়ার করার আছে, সবই শেয়ার করব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। এখন দুপুরবেলা একটু রেস্ট নেব, পাঁচটার সময় এবার ছুটি হবে, পাঁচটার সময় যাব, গিয়ে নিয়ে আসবো। তার আগে একটা ছোট্ট কাজ আছে, একটু করে নেব, সেটাও শেয়ার করব আপনাদের সাথে, দেখতে থাকুন। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। ছোট্ট কাজের কথা বললাম আপনাদের, এই সেই ছোট্ট কাজ। ডাটি কচু নিয়ে এসেছি কালকের জন্য। চিকেন নিতে গিয়ে কচুটা নিয়ে এসেছি, কালকে আবার কি করব, তো সেই জন্য অনেক দিন থেকেই কচু চিংড়ি খেতে ইচ্ছে করছিল, তো সেই কারণে কচু পেয়ে গেলাম সামনে। আর চিকেন নিতে গিয়ে অল্প কিছু কুচো চিংড়ি নিয়ে এসেছি, কুচো চিংড়ি দিয়ে কালকে ডাটি কচু করব। তো আজকে কচুটা একটু ধুয়ে সেদ্ধ করে রাখবো। আজকে ধুয়ে সেদ্ধ করে রাখলে পরে কালকে তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য এই যে বন্ধুরা এই হাঁড়িটাতে সেদ্ধ করব, সেদ্ধ করে তারপরে দুপুরে ঘুমাবো। দুপুরে একটু রেস্ট না নিলে পারি না। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, দেখতে থাকুন। এই যে বন্ধুরা হাঁড়িতে একটুকু জল নিয়ে নিয়েছি, জল নিয়ে কষিয়ে নেবো। আর এখানে এই যে কচুগুলো ধুয়ে নিলাম, এতগুলো কচু ধুয়ে নিয়েছি। এই কচুগুলো এখন আস্তে আস্তে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আর এগুলো সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে এইটুকুনি হয়ে যাবে, অল্প হয়ে যাবে। দেখে এতগুলো মনে হচ্ছে তাই, কমে যাবে ফুটতে ফুটতে, কমে অল্প হয়ে যাবে।
কচুতে জল বেরোয় তো অনেক, সে কারণে বেশি জল দিতে হয় না। এই কাজটা করেই একটু শুবো বন্ধুরা, ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপর মেয়েকে নিয়ে নিতে যাব। পাঁচটা এখন অনেক টাইম। সকালে উঠে রান্না বান্না কাজকর্ম সেরে পুজো করে স্নান পুজো করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ধোয়া মোছা কমপ্লিট করে মেয়েকে দিয়ে এলাম এইমাত্র। দিয়ে এসে আমি ভাবলাম কচুটা একটু ভাপিয়ে রাখি। কচুটা ভাপিয়ে রাখলে করতে সুবিধে হয়। তো একটু শোবো, গ্যাস কমিয়ে দিয়ে ঘুমা ঘুমাবো না, ওরকম ঘুমাতে পারবো না, কারণ কচু এখন ভাপটাতে অনেক সময় লাগবে। একটু রেস্ট নেবো আর কি, শুভো টুবো। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে এই মাত্র বসলাম একটু, মেয়েকে রেখে এসেছি এক্সাম দিতে, রেখে এসে সমস্ত কিছু সেরে সুরে আজকে দেরি করে ব্লগটি শুরু করলাম। কাজ টাজ আর সব হয়ে গেছে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। সুন্দর একটি ব্লগ বানাবো, ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। মেয়েকে পাঁচটায় নিতে যাব, আর সব কিছু সেরে উঠলাম, এখন একটু শোবো। শোয়ার আগে ভাবলাম যে ব্লগটি শুরু করে দিই, তো দেরি করেই ব্লগ শুরু করছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। মেয়েকে রেখে এসে তো আপনাদের সাথে দেখা করলাম, ভাবলাম একদম পরেই ব্লগটি শুরু করব। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এইমাত্র মেয়েকে নিয়ে এলাম বন্ধুরা এক্সাম থেকে। এখন একটু কফি করে দেবো মেয়েকে, কফি খাবে, আমিও একটু কফি খাবো। শুয়ে পড়েছিলাম, শুয়ে থেকে উঠে দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে গেলাম, হেঁটেই গেছি, হেঁটে গেলাম হেঁটে এলাম। একটু কফি বানাবো, যে কফি কফি খাবো, মেয়েও খাবে আমিও খাবো। আর এই যে কচুটা দেখিয়েছিলাম আপনাদের, কচুটা এই যে ভাপিয়ে রেখেছি, এই যে দেখুন এইরকম রেখেছি। একটু আপনাদের কচুটা দেখুন কতগুলো মনে হচ্ছিল, সেদ্ধ করে ভাপিয়ে রেখে ভাপিয়ে এই এইটুকু হলো।
অল্প সামান্য হয়ে গেছে, কালকে করব, আজকে করব না। চিংড়ি মাছ এনেছি, কুচো চিংড়ি ভাপিয়ে রেখেছি। আর এই যে শান্তিপ্রিয় নিজের ঘরে এসে বসে আছে, দেখা যাচ্ছে না, ওই ভেতরে ঢুকে আছে। ওই দেখুন, দেখা যাচ্ছে কি? একটু দেখা যাচ্ছে মনে হয়। তো বন্ধুরা এখন চা খাবো, আমি চা খাবো, মেয়ে কফি খাবে। মেয়ে এখন একটু ব্যস্তই আছে, সেই কারণে ভিডিওতে আসতে চাইছে না, বলছে আমাকে এখন নিও না মা, তুমি করো। পড়াশোনার একটু চাপ পড়ে গেছে তো, আমারও একটু চাপই পড়েছে, মেয়েকে নিয়ে আসা নিয়ে যাওয়া সমস্ত কিছু করতে হচ্ছে। ওই দেখুন, ওই যে ওই যে দেখুন পালালো বেরিয়ে, এই যে দুটিতে বসে আছে দেখুন ওখানে। দুদিন থেকে রান্নার সময় থাকছে না, কোথায় যাচ্ছে কে জানি। এই বিকেলবেলা করে আসছে। এখন অনেক কটা হয়েছে, আর কালকে চার পাঁচটা একসাথে বসেছিল। এই বিকেল করেই সব এক ঝাঁক করে আসছে। আর আমি এখানে চা বসিয়েছি, আগে মেয়ের কফিটা বানাবো, তারপরে আমার চা করব। ও আবার ব্ল্যাক কফি খায় তো, সেই কারণে ওরটা আগে করে নেই, তারপরে আমি করব। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। বাড়ির কাজেরই ব্লগ বানাচ্ছি, বাড়িতেই যেটুকু পারছি বানাচ্ছি। বাইরে এখন নিয়ে যাইনি, বাইরে মেয়ে আসতেও চাইছে না। মেয়েকে যখন নিয়ে গেলাম নিয়ে এলাম, বলছে মাম্মা এখন করো না, তো সেই কারণে ওর কথাটা রাখার জন্য এখন বাইরে করছি না ওকে নিয়ে। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এই যে বন্ধুরা কফি বানিয়ে নিয়েছি দুজনের, দু কাপ দু রকম কফি। এবার একটু ঘরে যাব। তোমাকে তো দেখাতে বারণ করেছো, আমি এখন একাই করব।
আমাকে এখন আমাকে এখন না রীতিমতো মানে পেতনি লাগছে, পেতনি।
একটু দেখাতে পারি কি? আচ্ছা ঠিক আছে। মেয়ে এখন আসতে চাইছে না বন্ধুরা, কিছু মনে করবেন না। কিছু ও বলছে কয়েকদিন পর আবার করবে, তো আমি এখন একাই ভিডিও করছি।
আমি আছি।
আছে, কথা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
তো বন্ধুরা এই যে কফি নিয়ে এলাম, কফি খাবো। আজকে তো আর বাইরে সেরম কিছু আপনাদের দেখাতে পারছি না, সেই কারণে চা খেয়ে নেই, নিয়ে একটু ছাদে যাব। ছাদে গিয়ে আপনাদের সাথে একটু গল্প করব, শেয়ার করব। প্লিজ বন্ধুরা ব্লগটি আমার পুরো দেখবেন। এখন তো বাইরের সেরকম কিছু সাইট সিন দেখাতে পারছি না, বাইরে বেরোতে পারছি না। কালকে একটু ব্যাংকে গেছিলাম, তখন একটু দেখিয়েছি। ছাদে যাব, ছাদে গিয়ে একটু আপনাদের বাইরেটা দেখাবো। ছাদ থেকে তো দেখা যায় বাইরেটা। এখানে একটু এই যে বাইরের দিকটা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। অশেষ ধন্যবাদ আপনাদের বন্ধুরা। আমার এই বাড়ির ছোট্ট এমন কিছুই আমি দেখাতে পারি না আপনাদের, তাও আপনারা আমার ব্লগটি সুন্দর করে ভালোভাবে দেখেন, পজিটিভলি দেখেন, আমার খুব ভালো লাগে। আর কয়েকজন কমেন্টও করেছেন ভালো ভালো, সত্যি আমার খুব ভালো লাগছে। কোনোদিন আশা করিনি যে এত ভালো ভালো কমেন্ট পাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করেছিলাম যে হেড কমেন্ট করবেন না, তা এখন পর্যন্ত বন্ধুরা আপনারা আমাকে সেরকম কিছু দুঃখ দেননি। আগেও চাইবো যে আমাকে এইভাবেই ভালোবেসে যাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগোচ্ছি, এগিয়ে যাব। আপনারা আমার সব কিছু। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। আর বিশ্বাস করুন, আমি কমেন্ট পড়ে এত ভালো লাগছে, আমার মেয়েকে নাকি মিষ্টি লাগছে। আপনারা কমেন্ট করেছেন, এরকম ভালো ভালো কমেন্ট করলে আমি আরও মোটিভেশান পাবো ভিডিও বানানোর। আপনারা বানান, নতুন বন্ধু হয়েছেন, স্বাগত আমার ব্লগে আপনাকে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি দেখুন। এই যে বন্ধুরা একটু ছাদে এলাম, আপনাদের ছাদটা দেখানোর জন্য ছাদে এলাম একটু। বিকেলে আজকে বেশ ছাদে বাতাস, রৌদ্রটা ছিল না, সারাদিন বেশ ঠান্ডা ঠান্ডাই গেছে আজকে। এখন বেশ বাতাস আছে। আর ছাদের ওপর থেকে এই যে কৃষ্ণচূড়া গাছটা দেখুন দেখা যাচ্ছে। আপনাদের ছাদটা একটু দেখাতে এলাম। আজকে তো আর বেরোচ্ছি না কোথাও, মেয়েকে নিতে গেছিলাম, সেখানেও বাইরে ব্লগ করিনি। এখন তো কিছুদিন থেকে একদিন দুদিন পর ব্লগ করছি, একটু মেয়েকে নিয়ে ব্যস্ত আছি, মেয়েও ব্যস্ত আছে। চার সাইডটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। বিকেল টাইমটা খুব ভাল লাগে ছাদে আসতে, বাতাস বয়।
এই কৃষ্ণচূড়া গাছের নিচ দিয়ে দেখুন, এই যে এটা পুকুর, পুকুরটা খুব সুন্দর বাঁধানো পুকুর। এটা একটা বিয়ে টিয়ে হয় ছোটোখাটো, অন্নপ্রাশন, জন্মদিন সব কিছুই অনুষ্ঠান হয়। ব্যাঙ্কেট হল না, এমনি হয়, সে তাদেরই বাউন্ডারির মধ্যে আছে পুকুরটা। আর এটা একটা অফিস, সেই অফিসেরই এই গাছটা। আর গাছের পাশ দিয়ে এই যে ছোট্ট পুকুরটা, ভীষণ বাঁধানো, খুব সুন্দর, ভালো লাগে দেখতে। আর এই যে এই গাছটা, এই অফিসটারই, এই অফিসটার গাছ, ইউক্যালিপটাস গাছ এটা। একটু বাতাস হলেই আমাদের ব্যালকনিতে আর ঘরে একবারে হুড়হুড় করে বাতাস ঢোকে এই গাছগুলোর জন্য। আজকে এটা দেখানোর জন্যই ছাদে এলাম আপনাদের। বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। সন্ধেবেলায় খিদে পেয়েছে মেয়ের, চাউমিন খাবে বলল, তো চাউমিন বানাচ্ছি। এখন একটু চাউমিন দিয়ে দেই। রাত্রে ডিনার ডিনারটা একটু দেরি করে করছে তো এখন, রাত্রি অনেক রাত্রি করে পড়ছে, সেই কারণে একটু বললো মাম্মা একটু চিকেন চাউমিন বানিয়ে দাও। দুপুরের চিকেন ছিল, সেগুলো দিয়েই একটু চিকেন বানিয়ে চিকেন চাউমিন বানিয়ে দিলাম। এখন একটু খাক, তারপরে আবার রাত্রে ডিনার দেবো। আজকে ভাতই করে নেব ডিনারে। দেখতে থাকুন বন্ধুরা। এই যে বন্ধুরা চাউমিন হয়ে গেছে, আবার খাইয়ে দিতে হবে মহারানীকে। এখন একটু পড়ার চাপ হয়েছে তো বন্ধুরা, সেই কারণে একটু খাইয়ে দিতে হচ্ছে। ডিনারটা একটু দেরি করেই করবো, রাত্রে দুপুরের চিকেন আছে আর একটু ভাত করবো শুধু, তাহলেই হয়ে যাবে। একটু দেরি করেই বসাবো। চাউমিনটা খাইয়ে দেই। এই যে চাউমিন হয়ে গেছে। তো বন্ধুরা চাউমিন তো মেয়ে রেডি, এই যে বানিয়ে নিয়েছি। চলুন মেয়েকে খাওয়াবো। বাপিন একটু তো দেখাতেই হবে। এই যে চাউমিন বাবা নিয়ে এসে তুমি খেতে চাইলে। যাই হোক, এবার একটু মেয়েকে খাইয়ে দেই বন্ধুরা, তারপর আবার দেখা করব। আর দেখা করা যাবে কিনা বলতে পারছি না, আমি ব্লগটি এখানেই শেষ করব বন্ধুরা। আজকের মতো এইটুকুই, এখানেই ব্লগ শেষ করছি। রাত্রে তো বলেই দিলাম শুধু ভাত করবো, চিকেন আছে। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো এটুকুই।